রূপোর গয়না বা রূপোর তৈরি বিভিন্ন সাজসজ্জা কেনাকাটার জন্য এক বিশ্বস্তনীয় প্রতিষ্ঠান শ্যামসুন্দর চাঁদিওয়ালা। শ্যামসুন্দর চাঁদিওয়ালা মানেই চাঁদির পিওরিটির 100% গ্যারেন্টি। আমাদের শোরুম দুর্গাপুরের জাংশন মলে, আসানসোলের 81 GT road opposite Senco গোল্ডে, শিলিগুড়ির সিটি সেন্ট্রাম মল, কলকাতার সিটি সেন্টার 2 নিউ টাউনে এবং দেওঘরের G12 ভিওরি মলে। তাহলে যদি পিওর এবং হলমার্ক রূপো কিনতে চান, তবে চলে আসুন শ্যামসুন্দর চাঁদিওয়ালায়।
কমিটি, তাড়াতাড়ি খেলা শেষ করুন। গোল, গোল! বাবাজি, বাপ রে বাপ! কে গোল করতে আসছে? গৌতম সরকার। এই গৌতম সরকার পায়ে বল, দেখা যাক কি হয়। গোল! জাল ছিঁড়ে গেল।
আসানসোলের পোলো গ্রাউন্ডে আসানসোল ইস্ট বেঙ্গল ফ্যান্স ক্লাবে এবং লায়ন্স ক্লাবের যৌথ উদ্যোগে এক দিবসীয় ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। এই ফুটবল টুর্নামেন্টে 16টি টিম অংশগ্রহণ করেছিল। প্রথম বছর আয়োজিত এই ফুটবল টুর্নামেন্টে আসানসোল, রানীগঞ্জ, জামুরিয়া, শিল্পাঞ্চল সহ বিভিন্ন জায়গায় ফুটবল টিম অংশগ্রহণ করে। টুর্নামেন্টের ফাইনাল খেলায় গুড মর্নিং 11 এবং কুইলাপুর এসপির মধ্যে খেলা হয়। নির্ধারিত সময়ে দুই দলেই কোনো গোল দিতে পারেনি, ফলে টাইব্রেকারের মাধ্যমে গুড মর্নিং 11 জয়ী হয়। বিজেতা টিমকে ট্রফি সহ নগদ 12,000 টাকা এবং রানার টিমকে ট্রফি ও নগদ 10,000 টাকা দেওয়া হয়। এদিন মুখ্য সঞ্চালকের ভূমিকায় ছিলেন 52 নম্বর ওয়ার্ডের প্রেসিডেন্ট শ্রী অঞ্জন ব্যানার্জি এবং বিশেষ অতিথি রূপে উপস্থিত ছিলেন প্রাক্তন ইস্টবেঙ্গলের খেলোয়াড় Biswajit Das, deputy mayor Abhijit Ghatak, ward councillor Mousumi Bose, block ওয়ানের যুব সভাপতি পিন্টু কর্মকার, জেলা তৃণমূল ছাত্র পরিষদের প্রেসিডেন্ট অভিনব মুখার্জি, এমএমআইসি মানস দাস, বরো চেয়ারম্যান অনিমেষ দাস সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। Bureau report, public times.